আগামী ২ মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেলেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনের তারিখ থেকে পরবর্তী ৬০ দিনের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। The code of criminal procedure ১৮৯৮ এর ১২(১) ও ১৭ ধারা অনুযায়ী ২ মাসের জন্য এই ক্ষমতা দেওয়া হচ্ছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫ এর ২, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ১২৭, ১২৮, ১৩০, ১৩৩ ও ১৪২ ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সারা দেশে বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। জানা গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সেনাবাহিনীকে এই নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।